অবিলম্বে সেমিস্টার সিস্টেম বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে।
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
ছাত্র সংগঠন AIDSO'র ৭১তম প্রতিষ্ঠা দিবস পালিত হল হলদিবাড়িতে। শনিবার শহরের সংগঠনের কার্যালয়ের সামনে প্রথমে সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। তারপর শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয় এবং সংগঠনের ৭১তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আলোচনা সভা করা হয় সংগঠনের কার্যালয়ে। আলোচনা শেষে বিভিন্ন দাবির ভিত্তিতে কার্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি হলদিবাড়ি বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে কার্যালয়ের সামনে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে।
প্রতিষ্ঠা দিবস 28শে ডিসেম্বর। AIDSO ভারতবর্ষের বুকে একটি বিপ্লবী ধারার ছাত্র সংগঠন। AIDSO দীর্ঘদিন ধরে ছাত্র স্বার্থে আন্দোলন করে আসছে। যেমন জাতীয় শিক্ষানীতি, আপনারা জানেন, জাতীয় শিক্ষানীতি শিক্ষাকে বাণিজ্যে পরিণত করছে, পণ্যতে পরিণত করছে, যার ফলে যে বিভিন্ন মালিকরা এটাকে নিয়ে ব্যবসা করছে। এই যে 4 বছরের ডিগ্রি কোর্স চালু করা হয়েছে, যার আমরা বিরোধিতা করছি, সেমিস্টার সিস্টেম এবং যে সিলেবাসকে মডিফাই করে দেওয়া, সিলেবাসের যে সত্যতাকে নষ্ট করে দেওয়া, এর বিরুদ্ধেও AIDSO আন্দোলন চালাচ্ছে। আপনারা জানেন, দীর্ঘ আন্দোলনের ফলে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল চালু হয়েছে, কিন্তু আমরা মনে করি স্কুল শিক্ষাকে বাঁচাতে প্রথম শ্রেণী থেকেই পাস ফেল চালু করা উচিত। এর সাথে সাথে দেশ জুড়ে ক্রমবর্ধমান যে নারী নির্যাতন চলছে, এর বিরুদ্ধেও AIDSO আন্দোলন করছে এবং কেন্দ্র রাজ্য সরকারের কাছে এই বার্তা দিতে চাই যে সিবিআই এবং রাজ্য সরকারের যে আতাত, কেন্দ্র রাজ্য সরকারের যে আতাত ধর্ষক খুনিদের বাঁচাতে, তার মুখোশ কিন্তু মানুষ খুলে দিচ্ছে এবং এই আন্দোলন তীব্রতর করে আমরা তার মুখোশ কিন্তু খুলে দেব। এই বার্তা দিয়ে আজকে এই মিছিল আমরা করছি।
এছাড়াও আজকে এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কি কি কর্মসূচি করা হয়েছে?
আজকে এখানে একটি মিটিং করা হয় এবং এখানে রক্ত পতাকা উত্তোলন করা হয়। শহীদ বেদি, যারা বিভিন্ন সময়ে ছাত্র স্বার্থে তাদের জীবনকে উৎসর্গ করেছে, ভারতবর্ষের যে বিপ্লবীরা নিজেদের জীবন দিয়েছে স্বাধীনতার জন্য, তাদের উদ্দেশ্যে এই শহীদ বেদিতে তাদের স্মৃতির উদ্দেশ্যে এখানে মাল্যদান করা হয় এবং তার সাথে সাথে এই মিছিল করা হয়।
আপনার পরিচয়?
আমি ডাক্তার শাহরিয়ার আলম, আমি AIDSO Paschimbanga রাজ্য কমিটির সদস্য।
ধন্যবাদ।
আপনারা লক্ষ্য করেছেন যে AIDSO all India কমিটির আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস 28শে ডিসেম্বর। ফলে রাজ্য জুড়ে আমাদের বিভিন্ন জায়গায় এই ছাত্র সংগঠনের চিন্তাধারাকে ছড়িয়ে দেওয়া এবং রাজ্য জুড়ে শুধু নয়, গোটা দেশ জুড়ে তার কর্মসূচি নেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় পথসভা হচ্ছে। আজকে আমাদের ক্ষুদ্র প্রয়াসে আমরা এখানে শহীদ বেদি করেছি, সেই শহীদ বিভিন্ন সময়ে শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছি এবং আমাদের লাল পতাকা উত্তোলন হয়েছে। ফলে আমরা বার্তা দিতে চাই এই ডিএসও প্রতিষ্ঠা দিবসে যে গোটা দেশ জুড়ে যেভাবে শিক্ষার উপর আক্রমণ হচ্ছে এবং দিন দিন নারী নির্যাতন বাড়ছে, ফলে এর প্রতিবাদে দেশ জুড়ে ছাত্র আন্দোলন গড়ে উঠছে এবং আমাদের ছাত্র সংগঠন তাতে অগ্রণী ভূমিকা পালন করছে। ফলে ছাত্র সমাজের কাছে আহ্বান, যেভাবে শিক্ষাকে ধ্বংস করার যে চক্রান্ত করছে সরকার, ফলে তারই লক্ষ্যে AIDSO ছাত্র সংগঠন সেই সরকারি শিক্ষাকে বাঁচাতে, গরিব মানুষের শিক্ষাকে বাঁচাতে আজকের এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করছে। এবং আমাদের দেশের যে স্বাধীনতা সংগ্রামীদের যে অপূরণীয় যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে AIDSO তার ঝান্ডা বহন করে চলছে। আমরা তারই অঙ্গ হিসেবে আজকের এই হলদিবাড়িতে বিক্ষোভ মিছিল এবং আমাদের দলীয় কার্যালয়ে একটি আলোচনা সভা আয়োজন করা হয়েছে।
আচ্ছা, বিশেষ অতিথি হিসেবে কেউ কি উপস্থিত ছিল?
বিশেষ অতিথি হিসেবে ছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অন্যতম ছাত্র নেতা এবং আমাদের AIDSO Paschimbanga রাজ্য কমিটির সদস্য ডাক্তার শাহরিয়ার আলম।
আপনার পরিচয়?
আমার নাম রেজ্জাক সরকার, AIDSO Haldibari block কমিটির সম্পাদক।